শনিবার এক অভিনব অনুষ্ঠানে সাক্ষী থাকল যাদবপুরের সূর্যসেন ভবন এদিন এই ভবনে বসেছিল ইন্ডিয়ান শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশের আসন নেতৃত্বে ইন্ডিয়ান ফটো অ্যান্ড কালচারাল লাভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন অনুষ্ঠানে প্রদর্শিত হল শিউলে রামানি গোমস পরিচালিত দুটি মিউজিক অ্যালবাম ও একটা ছোট চলচ্চিত্র মেরিজান মিউজিক অ্যালবাম দর্শকদের বিচারে বিশেষ পুরস্কার পেয়েছে এই অ্যালবামে বিজয় প্রকাশ গোয়েলের অভিনয় প্রশংসার দাবি রাখে এ প্রদর্শিত হয়েছে মিউজিক অ্যালবাম টাকা ও সাতাশ মিনিটের ছোট ছবি ফ্র্যানেমি আপনাদেরকে সবাইকে কংগ্রেচুলেশন এত ভালো প্রোগ্রাম হয়েছে আমি খুব খুশি হয়েছি এর মধ্যে তো আপনি যে আজকে পুরস্কার পড়লেন তাতে আপনার কেমন লাগছে আমি খুব ভালো লাগছে খুব ভালো দেশ সুন্দর আজকে যে চরিত্রটা করলেন হ্যাঁ দেখলাম খুব সুন্দর একটা মানে পরিবেশের মধ্যে তো এটা কি আপনার মানে কতটাম অভিনয় খুব ইচ্ছা আছে খুব করবার আছে আর বাল্যকার থেকে ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণে হয়নি এখন এটা আমি করছি

মানে ডলি শেট শেট আর বিজয় তিনি দশ বছর ধরে এরা যে প্রোগ্রামটা করছে ফেস্টিভ্যাল করছে আমি ওতপ্রোতভাবে জড়িত থাকি এবং প্রতি বছরই আমার এক একটা করে বই এনাদের কাছে আসে তো আজও এসেছে এবং ভাগ্যক্রমে তিনখানা দিয়েছে তিনখানা পুরস্কার পেয়েছে আমি খুব খুশি সেই জন্য আমি ওদের ওপরে কৃতজ্ঞ যে আমার ছবিটাকে এই লেভেলে ওরা রাখে অনেক আর বিজয়বাবুকে নিয়ে এই প্রথম আমি কাজ করেছি এর আগে ওনার সঙ্গে কাজ করিনি উনিও আমার সঙ্গে প্রথম কাজ করেছে ওন আমার সঙ্গে কাজ করে ওনার কেমন লেগেছে উনিই বলতে পারবে আমার তো আমার তো শুনুন একদম নতুন তো এবং সবচেয়ে বড় কথা ইনাকে দিয়ে কাজ করাতে আমার কষ্ট হয়নি একদম যেটা বলেছি সুবোধ বালকের মতো সেটা করে গেছে তখন মনে হয়নি যে ইনার মানে একটু বয়স হয়েছে বা কিছু একদম যেমনি গল্পে আমি রেখেছি যে এই বয়সেও কচি ঠিক ভাবে উনি কাজ কাজ করেছে ভীষণ ভালো হ্যাঁ হ্যাঁ সম্ভাবনা আছে আরেকটা তৈরি হচ্ছে এবং গল্প টল্প নিয়ে আমরা বসেছি এখন ইনা ইনি একটু ব্যস্ত আছেন অসুস্থ আছেন ইনি একটু সেরে উঠুক তারপর আমরা শুরু করবো রিপোর্ট চ্যানেল টেন